সন্ধেবেলা চায়ের সাথে এরকম মজাদার একটা স্ন্যাক্স হলে আর কি লাগে, সেটা ছোটরা বলো আর বড়রা বলো, সবারই ভীষণ পছন্দের একটা খাবার চিকেন ললিপপ। তো আমি আজকে বাসায় চিকেন ললিপপ বানিয়েছি, আর সেটা কীভাবে বানালাম চলো তোমাদের সাথে শুরু করি। আসসালামু আলাইকুম, সাজুর সংসারে রান্নাঘর থেকে সবাইকে অনেক অনেক স্বাগতম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে আমার চ্যানেলের ফার্স্ট ব্লগ, আর ফার্স্ট ব্লগে আমি তোমার সাথে শেয়ার করব আমি কিভাবে বাসায় চিকেন ললিপপ বানালাম। তো এই যে দেখো, এখানে আমি চিকেনের যে উইংসগুলো থাকে সেগুলো অনেকগুলো আমি আগে থেকে জমা করে রাখছিলাম, আর সেগুলাকে আমি সুন্দর করে এভাবে হাড় থেকে ছাড়িয়ে সুন্দর করে নিছি। এখন এর মধ্যে এই যে আদা রসুন বাটা দিয়ে দিলাম, ধনে গুঁড়া, লাল মরিচের গুঁড়া, তারপরে এখানে একটু অর্গেনো ছিল, অর্গেনো দিয়ে দিলাম। মানে ঘরে যা যা মশলা ছিল আর কি হাতের কাছে মোটামুটি সব রকমের মশলা এই যে দিয়ে দিলাম। তো এই যেখানে সয়া সস দিয়ে দিলাম, তারপরে যেখানে একটু টমেটো কেচাপ দিয়ে দেবো। তো সব ধরনের মশলা দিয়ে ভালো করে এটাকে আমি কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো। তো এই যে দেখো আমি অল্প অল্প করে সব ধরনের মশলাই দিয়ে দিলাম। তো এখন হচ্ছে মাখানোর পালা। তো এই যে সব কিছু আমি সুন্দরভাবে যে মশলার মধ্যে মাখিয়ে নিলাম। তো আমরা রেস্টুরেন্টে যে ললিপপটা খাই সেটা না একদম কেমন যেন উপর থেকে একদম পুরো একটা মোটা প্রলেপ থাকে, ভেতরে কিন্তু চিকেনের পরিমাণটা খুব কম থাকে। আর বাসায় বানালে এটার কোনো তুলনাই নেই। তো কিছুক্ষণ আমি ঢেকে রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে, তারপরে যে চলে আসলাম কিছুক্ষণ পর। তারপরে এর মধ্যে একটা ডিম দিয়ে দিলাম, আর এর মধ্যে কিছু ময়দার কর্নফ্লাওয়ার আমি একসাথে মিক্স করে রাখছিলাম, সেটাই অল্প অর্ধেকটা এখানে দিয়ে দিলাম, আর বাকি অর্ধেকটা আমি রেখে দিলাম। তো এই অর্ধেকটা দিয়ে আমি সুন্দর করে এই যে চিকেনের উইংসগুলোকে সুন্দর করে এই যে মাখিয়ে নিলাম। তো এই যে দেখো সুন্দর করে মাখাতে হবে। তো এই যে সুন্দর করে মাখিয়ে তারপর এটাকে আবার কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপর বাকি যে আমি অর্ধেকটা রেখে দিয়েছি কর্নফ্লাওয়ার ময়দার মিশ্রণটা, তো ওটার মধ্যে ই করব। আর এখানে দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল গরম হচ্ছে। আর এদিকে এই যে দেখো একটা করে ললিপপ নিচ্ছি, আর এই যে ময়দা কর্নফ্লাওয়ারের মধ্যে সুন্দর করে আবার এই যে সুন্দর করে মাখায় নিতেছি। তো এভাবে করে সুন্দর করে একদম চেপে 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 সুন্দর করে মাখাতে হবে। আর দেখো চিকেন ললিপপের এটা শেপটা কিন্তু খুব সুন্দর আসছে। তো এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এখন এটাকে আমি একদম ফ্রাই করে নেব, সুন্দর করে ভেজে নেব। তো প্রত্যেকটাই আমি এই সেমভাবে ময়দা কর্নফ্লাওয়ারের মধ্যে যেভাবে করে মাখায় মাখায় ঘুরিয়ে ঘুরিয়ে তারপর আমি সবগুলাই কিন্তু তেলের মধ্যে এই যে ফ্রাই করে নেব। তো এই যে একে একে আমি দিচ্ছি। আর এই যে এখানে যে ভাজা হচ্ছে, তো এই যে এখানে দুইটা দিলাম। তো এই দুইটা আগে আমি একটু উল্টে পাল্টে নেই। তো এটাকে কিন্তু খুব আস্তে মৃদু আঁচে এটাকে ভাজতে হবে, বেশি আঁচে ভাজা যাবে না, তাহলে কিন্তু এটা ভেতরে চিকেনটা কাঁচা রয়ে যাবে। তো এই যে দেখো সুন্দর করে যখন কালার চলে আসছে তখন আমি যে এখন নামিয়ে নেব। আর দেখো নামাতে গিয়ে আমার কি অবস্থা, দেখো কিছুতে উঠতেছে না। তো আমার এখানে একটা অন্য কিছু হাতা নেওয়ার দরকার ছিল, কিন্তু হাতের কাছে যা ছিল তাই দিয়ে এই যে করতেছি। তো এই তো দেখো দুটো করে এই যে সবগুলাই ভেজে নিছি। এখন আমি ওই তেল থেকে কিছুটা তেল কমিয়ে নিছি, তারপর এখানে রসুন কুচি দিয়ে দিলাম। তো রসুনটা হালকা একটু ভেজে নেব। তো চলো একটু হালকা করে রসুনটা ভেজে নিলাম। তারপরে যেখানে একটু সয়া সস দিয়ে দিলাম আর এই টমেটো কেচাপ দিয়ে দেবো একটু বেশি, পরিমাণটা একটু বেশি হবে। তো দিয়ে সব কিছু নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নেবো। ও তোমাদের তো বলাই না, এখানে আমি আরও একটা জিনিস অ্যাড করি, সেটা হচ্ছে চিলি ফ্লেক্স। তো ওই যে সেটার মধ্যে দিয়ে সব কিছু নেড়ে চেড়ে এখন সুন্দর করে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলে কিন্তু সুন্দর একটা মজাদার yummy yummy chicken lollipop ready হয়ে যাবে। আর এরকম ললিপপ হলে বাচ্চারা তো ভীষণ খুশি হয়, বড়দের খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আমাদের বাসায় কিন্তু সবারই খুবই পছন্দের একটা খাবার চিকেন ললিপপ। আর এই যে মাখো মাখো হয়ে আসছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আর আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবা। যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যেও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবে তো অবশ্যই একটা ফলো দিয়ে যেও। দেখো কতটা ইয়াম্মি হয়েছে আর লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজা হয়েছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।